বাড়ির উঠানের মধ্যে বৌদিকে বটি দিয়ে কুপিয়ে খুন করল দেওর। মেয়েকে বাঁচাতে গিয়ে গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি মা। এই ঘটনাকে কেন্দ্র করে আজ সকালে ব্যাপক উত্তেজনা ছড়ায় Durgapur এর নিউ টাউনশিপ থানার অন্তর্গত কালীগঞ্জ গ্রামে। পরে মৃতার পরিবারের লোকেরা বাইরে থেকে এসে অভিযুক্তর বাড়িতে ব্যাপক ভাঙচুর চালায়। খবর পেয়েই ঘটনাস্থলে পুলিশ এসে পৌঁছলে অভিযুক্তকে তাদের হাতে তুলে দেওয়ার দাবিতে শুরু হয় পুলিশকে ঘিরে ধরে তুমুল বিক্ষোভ। পরে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী এসে পৌঁছে শান্ত করে উত্তপ্ত পরিস্থিতি। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, এদিন সকালে বিষ্ণু রুইদাস নামের এক ব্যক্তি নিজের বৌদি বিন্দু রুইদাসকে বাড়ির উঠানে তুলে নিয়ে এসে মাছ কাটার বটি দিয়ে কোপাতে শুরু করে। তখন মেয়েকে বাঁচাতে এসে ধারালো বটির আঘাতে মাথায় চোট পান মৃতার মা নিরুপমা রুইদাস। পরে তাকে Durgapur মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আর এই ঘটনাটি এক প্রতিবেশী দেখে ফেলায় তাকেও বটি নিয়ে তাড়া করে অভিযুক্ত বিষ্ণু রুইদাস। শেষে পাড়ার লোকেদের প্রতিরোধের মুখে পড়ে ঘটনাস্থল থেকে কালীগঞ্জ মোড়ের দিকে চলে যায় অভিযুক্ত। পরে পুলিশ অভিযুক্তকে একটি চায়ের দোকান থেকে গ্রেফতার করে। পাশাপাশি তদন্তের স্বার্থে সমগ্র বাড়িটি সিল করে দেয় পুলিশ। ঘটনাস্থলে ডাকা হয় ফরেন্সিক টিমকে। এছাড়াও সূত্র থেকে জানা গিয়েছে, এদিনের ঘটনার পরে অন্ডাল দক্ষিণ খণ্ড এলাকায় থাকা মৃতার বাপের বাড়ির লোকজনেরা এসে অভিযুক্তর বাড়িতে ব্যাপক ভাঙচুর চালায়। বাড়ির জানালা দরজা থেকে শুরু করে সাইকেল, পুলিশের ব্যারিকেড ভেঙে বাড়ির ভিতর ঢুকে পড়ে তাণ্ডব শুরু করে তারা। খবর পেয়ে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী পৌঁছে শান্ত করার চেষ্টা করে উত্তেজিত জনতাকে, কিন্তু অভিযুক্তকে তাদের হাতে তুলে দেওয়ার দাবি জানিয়ে পুলিশকে ঘিরে ধরেও বিক্ষোভ শুরু করে মৃতার পরিবার পরিজনেরা। ঘণ্টাখানেক এই পরিস্থিতি চলার পরে পুলিশ অনেক বুঝিয়ে সুঝিয়ে উত্তেজিত জনতাকে শান্ত করে। মৃতার পরিবারের লোকেদের অভিযোগ, দেওর প্রায় সময়ই বিরক্ত করত বিন্দুকে। এছাড়াও স্থানীয়রা জানান, মহিলাদের নোংরা ভিডিও পাঠাতো এই বিষ্ণু রুইদাস। বেশ কয়েকবার তাকে থানাতেও নিয়ে যায় পুলিশ, কিন্তু শোধরায়নি সে, যার ফলস্বরূপ আজকের এই ঘটনা। পরে ঘটনাস্থলে আসেন এডিপিসির Durgapur এসিপি সুবীর রায়। সমগ্র বিষয়টি তদন্ত করে দেখছে পুলিশ।
সকালে উঠে ও মারতে শুরু করেছে, মারে একদম ফেলাই বুটিন করে কাটছে, কেটে কেটে আমাকেও চুটাই দিলে। তাই কেটে আমি রাস্তায় রক্ত পড়ে পড়ে আসছে, এতদূর পড়ে কেউ ছাড়ালে নাই গো, কেউ ছাড়াচ্ছে না। তখন আমি বলছি যে আমি ছাড়াই দেবো, আমার মেয়েটাকে মেরে দিচ্ছে, মেরে দিচ্ছে, কেউ পাড়ার লোক আসছে নাই গো। এলো না, তখন রক্ত খাই আমি লাইন করে এদের বাড়ি এলাম, এসে মাথায় আমাকে চুটাই দিচ্ছে। এরপর কি করবো, এবার মেয়েটা আমার পড়ে পড়ে মরে গেল। জামাইয়ের ভাই, ভাই কি নাম গো? বিষ্ণু।
মানে কে হয় ওর দেওর?
দেওয়ার হয়, দেওয়ার। কিছু ঝামেলা হয় নাই কো, কিছু কথা বলতো নাই তো, কিছু বলতো নাই কো। কি জানি যে সকাল ভোর থেকে এরকম ছটার সময় মারপিট করবে, মেয়েটাকে ফেলাই ফেলাই মেরে মেরে চুটাই চুটাই একদম গুলা কেটে দিলে, কেউ বেরোলো না গো, কেউ নাই, রাস্তার লোক আসছে না গো ছাড়াতে, একটু ছাড়াতে আমার মেয়েটা বেঁচে থাকতো গো।
আমি আমি কিছু জানি না গো, আমি কিছু জানি না।
ডিউটিতে গেছিলেন?
আমি দিতে গেছি সাড়ে পাঁচটায়।
নিয়ে তারপর?
তারপরে আমি দিতে গায়ে জল মারছিলাম, তো সকাল ফোন করলাম দাদা, বলছি তাতে ঘর চলে, ঘর ঝামেলা হচ্ছে।
হুম হুম
বাস এসে যেতে।
আপনার ভাইয়ের সাথে কি কোনো ঝামেলা হতো আপনার
দেওয়ার কি আগে খারাপ ব্যবহার করতো?
হ্যাঁ হতো, আগে হতো,
বউয়ের?
কার সঙ্গে ঝামেলা হতো?
আগে ভাইয়ের সঙ্গে ঝামেলা হতো,
কি কি নিয়ে?
কি নিয়ে?
আগে হচ্ছে ঝামেলা কতবার ঝামেলা।
কি নিয়ে ঝামেলা হতো?
ও কি ভালো ছেলে ছিল না? ও কি ভালো ছেলে?
না না, ভালো ছেলে ছিল না, খারাপ ছেলে একদম।
কি নিয়ে হতো ঝামেলাটা? কি নিয়ে বৌদিকে খারাপ ব্যবহার করতো বৌদির সঙ্গে?
হ্যাঁ, সে ঝামেলা করতো বউয়ের সঙ্গে।
না না, কি কারণে ঝামেলাটা, কি কারণে করতো?
ও মেয়ে পাগল, মেয়ে পাচ্ছে না বিয়ে দেবে বলে।
হ্যাঁ,
বৌদির সঙ্গে খারাপ ব্যবহার করতো?
না, বলছে হ্যাঁ, খারাপ ব্যবহার করতো খুব।
বৌদির সঙ্গে খারাপ ব্যবহার করতো।
হ্যাঁ।
আজ সকালবেলা খুব ভোরবেলা এখানে এরা আহ, দু ভাইয়ের সংসার ছিল, দু ভাই আর তা এক ভাইয়ের স্ত্রী, আর এক ভাইয়ের নাম হচ্ছে বিষ্ণু, বিষ্ণু রুইদাস। ও ওর বৌদিকে সকালবেলা বটি দিয়ে আহ, পারিবারিক অশান্তির জন্য বটি দিয়ে গলায় কোপ মারে এবং প্রফিউজ ব্লিডিং হয়, হসপিটালে নিয়ে যেতে যেতে মারা যায়। আমরা আহ, খবর পেয়ে খুব দ্রুত বিধাননগর আহ, থানা থেকে, আহ, বিধাননগর ফাঁড়ি থেকে অফিসার এসেছিল এবং যে আসামি আছে বিষ্ণু রুইদাস, ওকে খুব তাড়াতাড়ি আমরা অ্যারেস্ট করেছি। বাকি আমরা প্রাথমিক অবস্থায় আছে, কি কারণে কি মোটিভ সেটা আমরা তদন্ত করে দেখছি।
ওই স্যার, বিন্দু দাসের মাও এখানে ছিল, সে বাধা দিতে গিয়ে ইনজিওর্ড হয়েছে।
সামান্য লেগেছে তার, সেটাও আমরা দেখছি, তার চিকিৎসার জন্য তাকে পাঠানো হয়েছে। পারিবারিক অশান্তি এখন অবধি আমরা জেনেছি, বাকি আমরা তদন্ত করে দেখছি। আচ্ছা, পারিবারিক অশান্তি এটা বোঝা যাচ্ছে, মূলত কি কারণ সেটা ফরেন্সিককে আমরা ডাকবো, ফরেন্সিককে আমরা ডাকবো।
বলছি স্যার।
ওর পেয়ে বাইরে ছিল, পালাবার চেষ্টা করছিল, আহ, পুলিশ দ্রুত অ্যারেস্ট করেছে।